কি রে টুসু, কোটে যাস?
এই, মুই কোটে যাং যাং, তাতে তোর কি রে?
বেশি ছ্যাল্লাস না, তোর মাক কয়া দিম।
দিস কয়া, তাতে মোর কি?
এই, কি রে, টুসু নাকি রে?
হ্যাঁ, মুই টুসু।
I love you.
তোমার বয়স কত, আমার বয়স কত, এটা কোনো কথা কওয়ার যুক্তি হইলো?
যুক্তির কি আছে? আমার সঙ্গে তুমি প্রেম ভালোবাসা করবি কি না?
বর্তমান মোর প্রেম টেম করার সময়ও হয় নাই, বর্তমান মুই প্রেমও করি পাবার না।
এই 14 February Saraswati puja, তুমি কার সাথে ঘুরবা?
সেটা এখনো আমি ডিসিশন করি নাই।
এবার আমার সঙ্গে ডিসিশন করি নাও সরস্বতী পূজাতে ঘোরার জন্য।
আচ্ছা, আমি বুঝলাম। কখনো যদি তোমার বাড়ির লোক আমাদেরকে রাস্তায় ঘোরা দেখে, তখন আমরা কি বলবো?
কেউ কিছু বলবে না। আমাকে দেখে না বাড়ির লোক ভয় পায়।
তাও আমাকে একটু ভয় ভয় লাগে, কারণ তুমি আমার বাড়ির পাশের লোক না।
দূর, কায় কি কয় কোক, তাক দেখে আমি ভয় করি না। চলো।
কিরে টুসু, ইটা কায়?
ইটি আরো কায়? ইটি মোর বর।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
রাস্তা দুনিয়ার ফালতু বেড়া চ্যাংড়া, চলো।
কিরে সূর্য, আয় তো, আয় তো, দেখ তো তোর বাবা নাকি ওটা রে?
ও মা, হঠাৎ বাবা?
ওই, শোন, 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 মোর বউ আর মোর বেটা আখপাখে দাঁড়িয়ে আছে। চল, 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 পালাই, পালাই, পালাই।
দেখ সূর্য, তোর বাবা কি ছাগল।
মা, জানিস, মুই এলা আগের থেকে জানং, চেংড়িগুলোর সাথে মেসেজ করে।
দেখ সূর্য, তুই এতদিন মোক কলু নে কে, কোন চেংড়ি নিয়ে আমাক ঘুরি যাচ্ছে সরস্বতী পূজার দিনটা?
ওরে না, কার সাথে ঘোরো ঘুরুক, আমার এমনিতেও মান সম্মান শেষ, অমনিতেও মান সম্মান শেষ।
সূর্য, চল তো, আমাক তো দেখি পালাই গেল, আমরাও দেখি পাছে পাছে ফলো করি দিই, কোটে যাইল।
চল, চল।
এই, দাঁড়া, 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 দাঁড়া।
তুমি না বললে বাড়ির লোককে বলে কাউকে বলে পরোয়া করো না, এখন ফির আবার কেন দৌড়াও?
সত্যি তো আমি পরোয়া করি না, কিন্তু এই রাস্তা দিয়ে দৌড়াইলাম কেন? এই রাস্তা দিয়ে গেলে না আমার ঝগড়া করতে হবে না ওদের সঙ্গে। এই, এই, আমার বউ আছে, বউ আছে, চলো, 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 চলো।